আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার আলুর দম। তো প্রথমেই এদিকে আলুগুলোকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে তারপর ভালোভাবে ধুয়ে নেওয়া নিব। তারপর এদিকে চুলায় পেঁয়াজ ও তেজপাতা ভেজে নেব। সাথে দিব আদা রসুন। এগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এদিকে দিয়ে দিব স্বাদ মতো হলুদের গুঁড়ো, সাথে দিব স্বাদ মতো মরিচের গুঁড়ো। এগুলোকে দিলে ভালোভাবে নেড়ে নিব। সাথে কিছুটা পরিমাণ পানি দিয়েও ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপরে এদিকে ঢেকে দিব। তো এই যে ঢাকনা তুলে নিয়েছি। তো এদিকে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তারপরে এদিকে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে এই যে হয়ে গেল আলুগুলোকে ভালোভাবে কষানো। এটাকে আরও ভালোভাবে কষাতে হবে, তাই আবার ঢাকনা দিয়ে দিব। কষানো হয়ে গেলে এদিকে দিয়ে দিব পানি। পানি দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এদিকে আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে এই যে এগুলোকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আলুগুলো সিদ্ধ হচ্ছে। তো আলু সিদ্ধ হয়ে গেলে তার উপরে দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা। তারপরেও ভালোভাবে নেড়ে নিব। এখন দিয়ে দিব চিলি ফ্লেক্স। এগুলোকে দিয়েও এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো এই যে তৈরি হয়ে গেল মজাদার আলুর দম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।